আজ fourth August national friendship day, তাই বন্ধুত্ব নিয়ে একটি কবিতা। কলমে সৌভিক নন্দী, কণ্ঠে শান্তনা ব্যানার্জি। আলোর দিনে সবাই আছে, অমাবস্যায় থাকবি চল। বন্ধু আমার সাফল্যে নাইবা দিলি করতালি, আমার জীবন যুদ্ধের পরাজিত দিনগুলোয় পাশে থাকবি বল। অনেকগুলো বছর জীবনে কেটে গেছে, স্কুল পার করে কলেজ জীবনও শেষের মুখে, তবু জীবন যুদ্ধে আহত হলে মাথা রাখি এখনও বন্ধুদের কোলে। কত সম্পর্ক এসেছে গেছে, বেস্ট ফ্রেন্ড পাল্টেছে পাল্লা দিয়ে, কিন্তু যে সম্পর্কটা সারা জীবন বটবৃক্ষের মতো ছায়া দেয় তা হলো বন্ধুত্ব। ছোটবেলায় লুকোচুরি খেলা থেকে হালফিলের পাবজি রিভাইভ পর্যন্ত এই বন্ধুত্বের সম্পর্কের উষ্ণতার তুলনা নেই। কিন্তু অল্প মূল্যের প্রেম বিক্রয়ের বাজারে মাঝে মাঝেই ফ্যাকাশে হয়ে যায় সেই বন্ধুত্বের অথেন্টিক স্বাদ। কারণ আর যাই হোক, এই প্রেমিক বা প্রেমিকার ডিওড্রেন্ট বা উড়ন্ত চুলে আপনি সেই অথেন্টিক স্বাদ অন্তত খুঁজে পাবেন না। বন্ধুত্বকে খুঁজে নিতে হয় অ্যান্টিকের বাজারে, যেখানে পাওয়া দেওয়ার বিশেষ কিছু না থাকলেও থাকে জীবন গড়ে তোলার মোটিভেশন শক্তি। একুশ শতাব্দীর লেটেস্ট আপডেট ভার্সানে বন্ধুত্ব জাদুঘরে যাবার উপক্রম। আড্ডা এবং বুদ্ধিজীবীদের আলোচনায়, আচ্ছা বন্ধুত্ব বলে কিছু কি হয়? সব লোক দেখানো, বুঝলে? বা বেস্ট ফ্রেন্ড সে আগে হতো, কিন্তু এখন সব স্বার্থসিদ্ধি হয়। এই নিয়ে এক পশলা তর্ক বিতর্ক হতেই পারে। আপনিও হয়তো ভেবেচিন্তে বার করেই ফেলতে পারেন কয়েকজন বিশ্বাসঘাতক বা দুমুখো বেস্ট ফ্রেন্ডদের। কিন্তু তাও বলছি শুনুন, দুমুখো মানুষ হয়, হ্যাঁ, কিছু বন্ধু বিশ্বাসঘাতকও হয়, কিন্তু প্রেম বিক্রয়ের এই দুনিয়ায় যতই বন্ধুত্বের অ্যাডভার্টাইজমেন্ট কমে যাক না কেন, বন্ধুত্ব কখনো দুমুখো হয় না। শুধুমাত্র আপনাকে খুঁজে নিতে হবে এই সমাজের ভর্তি কিছু পারফেক্ট অর্জুনদের মধ্যে থেকে কিছু ননসেন্স কর্ণগুলোকে। কিন্তু আপনাকেই প্রেম গ্রন্থ থেকে একটু সরে এসে খুঁজে নিতে হবে। ওই যে বললাম, দৃষ্টিপাত করতে হবে সেই ননসেন্স কর্ণদের প্রতি।
এটা আপনাকে দায়িত্ব সহকারে নিতে হবে। সেই অ্যান্টিটা আপনাকেই চিনতে হবে। আসলে আমরা খুব বিষণ্ণতাকে ভালোবাসি, সেলফিতেই দুর্দান্ত আছি। যেদিন সেলফি তুলে আপলোড করাটাকে বন্ধুত্ব ভাবা বন্ধ হবে, যেদিন ফাইভ স্টারের বদলে চায়ে চুমুক দেওয়াটা প্রাধান্য পাবে, যেদিন ব্যস্ততা না পাশে থাকাটা প্রাধান্য পাবে, সেদিন থেকে ইগোর সঙ্গে সুইসাইড রেটটাও কমতে থাকবে। যেদিন আপনি প্রেম আর বন্ধুত্বকে আলাদা ফ্রেমে রাখতে পারবেন, সেই দিন প্রেমের রেড রোজের মাঝখানেও বন্ধুত্বের ফ্রেন্ডশিপ ব্যান্ড বিক্রেতারাও একটু বেশি লাভবান হবেন। সেদিন আর ইয়ার ইয়ার না রাখার বদলে ইয়ারফোনের রিপিট মোডে বাজতে থাকবে তেরা ইয়ার হো ম্যাঁ। সেদিন হতেই পারে আপনার ইনসোমনিয়া রাতে প্রেম না বন্ধুত্ব এসে কপাল স্পর্শ করবে। আবার প্রেমের উপন্যাসের মাঝখানে বন্ধুত্বের কবিতাগুচ্ছ গঠন হতেই পারে, কিন্তু তার জন্য প্রয়োজন আপনার আবেগের কলম। তখন আর মোটিভেশনের জন্য এক্সট্রা ইউটিউব চ্যানেল না ধাক্কালেও আপনার চলে যাবে।